2024 টি-20 বিশ্বকাপ থেকে ছিটকে গেল বাংলাদেশ ভারতের কাছে হেরে। মানে বাংলাদেশের সমর্থকরা অনেকেই ভেবেছিল যে আজকের ম্যাচটা হয়তো বাংলাদেশ জিতে যাবে, কিন্তু বাংলাদেশ জিততে ব্যর্থ হয়। 197 রান তারা চেস করতে পারে না। সত্যি কথা বলতে এই পিচে 197 রান চেস করা অসম্ভব ছিল। এইখানে যদি ওয়েস্ট ইন্ডিজ হতো অথবা সাউথ আফ্রিকা হতো অথবা ইংল্যান্ড হতো, তাহলে একটা চান্স ছিল। বাংলাদেশের যেহেতু ব্যাটিং খারাপ, এই জন্য বাংলাদেশের বোলিং আজকে জঘন্য হয়েছে, বাট ব্যাটিং ভালো করতে পারেনি। অন্য দল যারা কোয়ালিটি মানে দল, তারা বলি এটা যদি ভারতও চেস করতে হতো 197 রান, তাহলেও হয়তো সমস্যায় পড়লেও পড়তে লাগতো। আর বাংলাদেশ কী করে করবে? যদি আর 20টা রান 30টা রান কম দিত, 150 155 করলে হয়তো ম্যাচটা টান মানে হয়তো জিততে পারতো বাংলাদেশ। বাংলাদেশ ম্যাচটা ওখানেই হেরে গেছে। আর বাংলাদেশ বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে, সুপার 8 অবধি উঠেছে, এটাই অনেক বাংলাদেশের জন্য। আর সেমিফাইনাল তো দূরের কথা, সেমিফাইনাল ওঠা আর হলো না, তাদের স্বপ্ন পূরণ আর হলো না। এরপরে ভারত তো বলতে গেলে সেমিফাইনালে চলেই গেল, ওই গ্রুপ থেকে অস্ট্রেলিয়াও যাবে। ভারত বলতে গেলে চলেই গেল। ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে খেলা আছে, অস্ট্রেলিয়ার মধ্যে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে কিন্তু খেলা রয়েছে। সে অস্ট্রেলিয়ার কাছে প্রথমে হারলো বাংলাদেশ, তারপরে ভারতের কাছে হারলো। আমি যখন অস্ট্রেলিয়ার কাছে হার নিয়ে ভিডিও বানিয়েছিলাম, তখন আমি বলেছিলাম যে ভারতের সাথে হয়তো জিততে পারবে না, ভারতের সাথেও জিততে পারলো না, এটাই ফ্যাক্ট, এটাই হলো মূল বিষয়। অনেকে মেনে নিতে পারেনি। এবার অনেকে এবার এর মধ্যে থেকেও ভাববে আইসিসি সাহায্য করেছে জিততে, মানে ওদের কিছু না কিছু অজুহাত রেডি থাকবেই থাকবে। মূল কথা হেরে গেছে তানজিম হাসান তামিমের 31 বলে 29 রানের জন্য। শান্তর আজকে ব্যাটিং দেখে মনে হচ্ছিল না জেতানোর ইচ্ছা ছিল। সাকিব আল হাসান এক ম্যাচে খেলবে, বেশ কয়েক ম্যাচে ফ্লপ, টি-20তে সেরম ব্যাটিংয়ে প্রদর্শনই করতে পারে না। আর তাওহিদ হৃদয় ব্যর্থ, তাওহিদ হৃদয় কোয়ালিটি প্লেয়ারের বিরুদ্ধে আউট হয়ে গেছে। কুলদীপ যাদব কি বল করলো, বল যা টান করছিল তার বল খেলা অসম্ভব ছিল। বাংলাদেশ খেলবে কী করে, তার বোলিং খেলতেই পারেনি। জাসপ্রীত বুমরা ভালো বল করেছে, অর্শদীপ সিংও মোটামুটি বল করছিল। এটাই মানে বল খেলতে এত অসুবিধা হচ্ছিলো, শেষ অবধি বাংলাদেশ কিন্তু হেরে গেল ভারতের কাছে। মানে বাংলাদেশ একটা ম্যাচ জিতে লাফালাফি বেশি করে, এই জন্য হেরে যায়। আর অস্ট্রেলিয়ার এবং ভারতের মধ্যে ম্যাচটা ওইটা do or die match বা কিছু না, বাট দুই দলের মধ্যে ওই ম্যাচ যদি ভারত হেরেও যায় ভারতের কোনো সমস্যা নেই। ভারত যদি ওই ম্যাচটা বাজেও খেলে ভারতের কোনো সমস্যা নেই। ভারত যদি ওই ম্যাচে পরিবর্তন করে তাতেও ভারতের কোনো সমস্যা, এটা জাস্ট কোনো ভ্যালু নেই ওই ম্যাচের। আর অস্ট্রেলিয়া যেহেতু ভালো খেলেছে এই জন্য ওই ম্যাচের কোনো ভ্যালুই নেই ওই ম্যাচে। আর বাংলাদেশ তো হেরে গেল দুটো, আর একটা ম্যাচ পাবে আফগানিস্তানের সাথে, অন্তত ওই একটা ম্যাচ জিতলে যেতে পারবে না সেমিফাইনালে, বাট ওই একটা অন্তত জিততা। আর সত্যি কথা বলতে বাংলাদেশের পক্ষে এই আফগানিস্তানের গ্রুপটা, আফগানিস্তান আমেরিকার গ্রুপে থাকলে ভালো হতো। আফগানিস্তান আমেরিকা ছোটোখাটো টিমের সাথে বাংলাদেশের খেলা পড়তো, বড় টিমের বিরুদ্ধে বাংলাদেশ খেলতে পারবে না আর কি, পারে না আর কি। আর মানে তানজিম হাসান তামিমের ব্যাটিং দেখে মানে হাসি পাচ্ছিলো, এত ডট বল খেলছিল, মানে ব্যাটে বলে ঠিকঠাক কানেকশানই করতে পারছিল না, বারবার ব্যর্থ হলো। বাংলাদেশের সমর্থকরা আবার হতাশ হলো, আবার তারা হতাশ হলো, বারবার তারা হতাশ হয়। প্রতি বছর টি-20 বিশ্বকাপে তারা জেতার চেষ্টা করে, মানে যে কোনো বিশ্বকাপ আসুক না কেন তারা চেষ্টা করে বাংলাদেশ কাপ জিতবে। তার কারণ বাংলাদেশ জিততে পারে না, শেষ অবধি যে হেরে যায়, হেরে যাবেই না কেন। বাংলাদেশের খেলা দেখে আমার ঘুম পাচ্ছিল আজকে, সত্যি কথা বলতে রাতও হয়ে গেছে, ঘুম পাচ্ছিল বাংলাদেশের খেলা দেখে, বোরিং লাগছিল। ভারতের খেলা যতটা ভালো লাগছিল, ভারত প্রথম থেকে রান তোলার চেষ্টা করছিল, বাংলাদেশের স্ট্র্যাটেজি থাকে প্রথম থেকে আমরা স্লো খেলবো, ব্যাস ওইটুকুই, মানে ঠিকঠাক কানেকশান হচ্ছিলো না। সৌম্য সরকারকে এবার অন্তত সুযোগ দিক। আজকে একটা বোলার বাদ দিয়ে, তাসকিন আহমেদকে বাদ দিয়ে আমি বুঝলাম না জাকির আলীকে কেন চেঞ্জ করলো, হয়তো ব্যাটিং বেশির জন্য হয়তো নিয়েছে, ভেবে নিয়েছিল যে বোলিংটা ভালো করে দেবে, কোনো অসুবিধা নেই যারা রয়েছে। জাকির আলী তো আর এক। শুধু রিশাদ হোসেন দেখলাম একটু বড় বড় লম্বা লম্বা ছক্কা টক্কা মারছিল, তাও আর একা কি জেতাবে, জেতাতে পারেনি। লাস্টে বাংলাদেশ কিন্তু হেরে গেছে ভারতের কাছে। ভারত অনবদ্য খেলেছে, জিতেছে, মানে পুরো একভাবে জিতে গেছে। আগের ম্যাচটা একভাবে যেমন ভারত জিতেছে আফগানিস্তানের বিপক্ষে, আফগানিস্তান কোনো লড়াই করতে পারেনি, বাংলাদেশও তাই কোনো লড়াই করতে পারেনি, জঘন্য খেলেছে, হেরেছে। করেছে, জঘন্য খেললে তো হারতেই হবে, জঘন্য খেলেছে, হেরেওছে বাংলাদেশ। এখন দেখা যাক অন্তত মান সম্মান রক্ষা হয় নাকি, নাহলে ওই ম্যাচটাও হেরে যেতে পারে আফগানিস্তানের বিপক্ষে। আফগানিস্তানের বিপক্ষে টেনে টুনে হয়তো বাংলাদেশ জিততে পারে। আর আজকের ম্যাচটা যদি একটু কম রান করতো ভারত, বা কম রান আটকাতে পারতো বাংলাদেশের বোলাররা, তাহলে ম্যাচটা জমতো ভালো। সোমবারের ম্যাচটা জমবে, একটা হাই স্কোরিং ম্যাচ হতে পারে, আবার হয়তো লো স্কোরিং ম্যাচে মজা আসতে পারে। আর মানে ভারতের কোনো সময় ভারতের দিকে ম্যাচের দিক থেকে সরে যায়নি, বাংলাদেশের দিকে ম্যাচ কখনো চলে যায়নি। ভারতের ব্যাটিংয়ের সময় কিছু কিছু ক্ষেত্রে হয়েছিল যখন প্লেয়াররা আউট হয়ে যাচ্ছিলো, বাট আউট হয়ে যাওয়ার পর সূর্য যখন আউট হলো, তার আগে বিরাট কোহলি আউট হলো, তখন ভারত একটু চাপে পড়ে গিয়েছিলো, তখন বাংলাদেশের দিকে খেলা ছিল। তারপর তো দুবে খেলাটা ধরে নেয়। দুবে আজকে তাও মোটামুটি ব্যাটিং করেছে, তাও ঠিকঠাক কানেকশান হচ্ছিলো না, বাট করেছে। শান্ত ভালো করেছে, শান্ত বুমরার বলে আউট হয়েছে, শান্ত মারার অন্তত চেষ্টা করেছে। অন্য ম্যাচে যেরকম জঘন্য খেলে, আজকে তাও অন্য দিনের থেকে একটু ভালো খেলেছে। লিটন দাস আর কতদিন ব্যর্থ হবে আমি জানি না। ওই লিটন দাস আর তার ছোটো তামিম, এই দুজনে এত স্লো শুরু করেছিল আর জাস্ট কিছু বলার নেই, ওর জন্যই তো ম্যাচ হেরে গেল। বাংলাদেশের প্রতি ম্যাচে ভালো বোলিং হয়, বাট আজকের ম্যাচেই যেন হলো না। এটা মনে রাখতে হবে যে ভারতের বিরুদ্ধে বোলিংটা ভালো করলে তবেই কিন্তু মানে ভালো তাহলে, কিন্তু বোলিংটা যা বাজে করলো বাংলাদেশের, বিশেষ করে মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব তা উইকেট নিয়েছে, মারও খেয়েছে বাট উইকেটও নিয়েছে। রিশাদ হোসেন মার খেয়ে গেছে, সে একজন লেগ স্পিনার, একটু মার খেতেই পারে, বাট উইকেট নিয়েছিল। মানে ওরা রানই আটকানোর চেষ্টা করেনি বাংলাদেশের। মানে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন্সি যেন কেমন লাগছিল আজকের ম্যাচে, মানে ঠিকঠাক লাগছিল না। বারবার স্পিন বোলিং কেন দিচ্ছিল আমি বুঝতে পারছি না। এমন কিছু কিন্তু স্পিনাররা যে সাহায্য পাচ্ছিল তা না, বল টার্ন করছিল বাট সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি। রোহিত শর্মা আর বিরাট কোহলি 39 রানের একটা পার্টনারশিপ তৈরি করে, প্রথমের দিকে 3.4 বলে আউট হয়ে যায়, বেশি তাড়াহুড়ো করছিল রোহিত, বিরাট কোহলিও বেশি তাড়াহুড়ো করতে গিয়ে আউট হয়।
11 বলে 23 রান করে আউট হয় রোহিত শর্মা, 3টে 4 একটা 6 মারে, সাকিব আল হাসানের বলে আউট হয়। আর বিরাট কোহলি 28 বলে 37 রান করে, একটা 4 3টে 6 মারে বিরাট কোহলি। 132 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে বিরাট কোহলি। আর তানজিম হাসান সাকিব আর কি বোল্ড করেছে কোহলিকে, স্টেপ আউট করে কোহলি সেটা মারতে গেছিলো, ওই জন্য আউট হয়ে গেছে। ঋষভ পন্থ 24 বলে 36 রান, 4টে 4 2টো 6। রিশাদ হোসেন আউট করেছে ঋষভ পান্তকে। আর সূর্যকুমার যাদব 6 বলে 2 রান করেছে, না 2 বলে 6 রান, একটা 6 মারলো এসেই তানজিম হাসান সাকিবের বলে, তারপরের বলে আউট। আর আমি একটা জিনিস বুঝতে পারছি না, তানজিম হাসান সাকিব বিরাট কোহলির বেলা সেলিব্রেশন করেছে ঠিকই, সবার বেলা করে, বিরাট কোহলির বেলা একটু এক্সট্রা করেছে, সেটা নিয়ে সবাই কেন মাতামাতি করছে আমি এটা তো বুঝতে পারছি না। বাজে কথা কিন্তু কিছু বলেনি মনে হয়, বা দেখে তো মনে হলো বাজে কথা বলেনি, বাট বিরাট কোহলির উইকেট যে নেয় সবাই বেশি আনন্দ করে, এটা তো আর বিরাট কোহলির জবাব দিয়ে দেবে। বিরাট কোহলি এরপরে যখন ওই কাসরিক উইলিয়ামস সেলিব্রেশন যেরকম ফিরিয়ে দিয়েছিল, এরকম এরকম নোটবুক সেলিব্রেশন, এই তানজিম হাসান সাকিবেরও হয়তো সেলিব্রেশন করবে এরপরে যখন এর বিরুদ্ধে যখন খেলবে। এর আগেও একবার বিরাট কোহলিকে মনে আউট করেছিল তানজিম হাসান সাকিব, এর আগেও সম্ভবত। আর বিরাট কোহলি কিন্তু বিরাট কোহলি না, সাকিব আল হাসান 50টা উইকেট নিয়েছে বিশ্বকাপে। আর বিরাট কোহলি মানে গড় 116 এই বাংলাদেশের বিপক্ষে টি-20 বিশ্বকাপে, অবিশ্বাস্য। সূর্যকুমার এটা বলেছি। শিবম দুবে 24 বলে 34 রান, 3টে ছক্কা, রিশাদ হোসেনের বলে বোল্ড হয়েছে। শিবম দুবে মোটামুটি ব্যাটিং করেছে, 3খানা ছক্কা মেরেছে, ভালো হিট, বাট তাও এই 24টা বল খেলা লাগে নাকি? এত অনেকগুলো ডট বল খেলেছে, 24টার মনে মিনিমাম 10-12টা ডট বল হবে, প্রচুর ডট বল খেলছিল, ব্যাটেই লাগাতে ঠিকঠাক পাচ্ছিল না। তবে স্ট্রাইকটা রোটেট করেছে, এর জন্য তাও 34 রান করতে পেরেছে। স্ট্রাইক রোটেট করেছে, আবার ডট বলও প্রচুর খেলেছে। অন্যদিন স্ট্রাইক রোটেটই করে না, একেবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজে বড় শট খেলতে যায়, ওর জন্য আউট হয়ে যায়। আর হার্দিক পান্ডিয়া অনবদ্য খেলা, এই হার্দিক পান্ডিয়াকে আমরা চেয়েছিলাম, হার্ড হিটিং পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া যখন সিরিয়াসনেস নিয়ে খেলবে একেবারে যার সেরা, তো যখন ইয়ার্কি ফাজলামো মারবে তখন চলবে না। হার্দিক পান্ডিয়া সত্যি দেশের হয়ে কী ভালো যে খেলছে, 27 বলে 50, একেবারে সমালোচকদের যোগ্য জবাব দিচ্ছে। এই হার্দিক পান্ডিয়াকে সত্যি কথা আমরা চিনে থাকি, এরকম সিরিয়াসলি খেলবে, একটা ক্যাপ্টেন হিসেবে পাশে থাকবে। সে ক্যাপ্টেন নয়, বাট যখন সে ক্যাপ্টেন হবে সে মানে সেলফিশ সেরকম থাকবে না, তাহলে ভালো হয়। তাহলেই তো সেই প্লেয়ারটাকে সবাই পাশে থাকে, তার পাশে দাঁড়ায়। আমার হার্দিক পান্ডিয়াকে অসহ্য লাগছিলো, এখন ভালো লাগছে। আগে যেরকম যতটা ভালো লাগছিলো, এখন এই কারণেই ভালো লাগছে যে ভালো খেলে দিচ্ছে। আর আরেকটা জিনিস ভালো করেছে, জাদেজার আগে অক্সারকে নামিয়ে। জাদেজা সত্যি কথা বলতে জাদেজার থেকে অনেক অনেক গুণ বেটার অক্সার প্যাটেল টি-20-র ব্যাটিংয়ের ক্ষেত্রে, বিশেষ করে ভারতের ক্ষেত্রে। আইপিএলে আবার সিএসকের হয়ে ভালো করেছে জাদেজা, সেক্ষেত্রে জাদেজা এগিয়ে যাবে। বা টি-20-তে ওভারঅল দেখতে গেলে যে অক্ষর পটেলই আমার কাছে বেস্ট ব্যাটিংয়ের ক্ষেত্রে, বেশি মেরে ব্যাটিং করে আর ডট বল, ডট বল, প্রচুর ডট বল খায় জাদেজা। যা অক্ষর আজকে ভালো করতে পারেনি, 5 বলে 3 রান করেছে, বাট খেলে দেবে, ওটা নিয়ে কোনো চাপ নেই। হার্দিক 50 রান করতেও পারতো না, মুস্তাফিজ একবার নো বল করে একবার হোয়াইট বল করে, তা কী করে ওই জন্যই তো করতে পারলো 50। যা তাণ্ডব চালালো, এক্সট্রা রান দিয়েছে 7 রান। বাংলাদেশের বোলাররা মেহেদি হাসান 4 ওভারে 28 রান দিয়ে কোনো উইকেট পায়নি। মেহেদি হাসান আগের দিনও রান কম দিয়েছিল, শেখ মেহেদি হাসান আজকেও রানটা কম দিয়েছে। সাকিব আল হাসান 3 ওভারে 37 রান খেয়েছে, 1 উইকেট নিয়েছে। তানজিম হাসান সাকিব 4 ওভারে 32 রান খেয়ে 2 উইকেট নিয়েছে। তানজিম হাসান সাকিব দুটো উইকেট নিয়েছে, বাট একটু মার খেয়ে গেছে। মুস্তাফিজের মার খাওয়াতে আজকে বাজে লাগলো। মুস্তাফিজ একদম ভালো লাইন লেন্থে বল করছিল না, না মারতে পারছিল অফ কাটার, মানে কীরকম যেন বল করছিল। বোলিং উইকেট যে ছিল না তা কিন্তু না, বোলিং করা যাচ্ছিল, বাট ভালো বোলিং করতেই পারেনি, চেষ্টাই করেনি ভালো বোলিং করার। মানে মুস্তাফিজের ধরে ছুটতে পারলে বল বল না, ছোড়া বল ছুটতে পারলে বেঁচে যায়, সেরকম ছুটছিল। আর রিশাদ হোসেন 3 ওভারে 43 রান খায়, দুটো উইকেট নেয়, প্রচণ্ড মার খেয়েছে। আজকের দিনটা ভালো যায়নি রিশাদের জন্য, তাও দুটো তো উইকেট নিতে পেরেছে, বিনা উইকেট না, দুটো উইকেট তাও নিয়েছে। মাহমুদুল্লাহ 2 ওভারে 8 রান দিয়ে কোনো উইকেট পায়নি। মাহমুদুল্লাহ ভালো বোলিং করেছে, মাহমুদুল্লাহর বলে ইন্ডিয়ার ব্যাটসম্যান কেউ চালায়নি। আজকে অনেকেই 50+ রান করতে পারতো, অনেকেই, একটা শিবম দুবে করতে পারতো, বিরাট কোহলিও করতে পারতো, পান্তও করতে পারতো, তিনজনে কেউ করতে পারলো না। রোহিতেরও করার চান্স ছিল, বাট করলো হার্দিক পান্ডিয়া। হার্দিকের কথাই ছিল না 50 করবে, সবই ভাগ্যর ওপর নির্ভর করে। 27 বলে শেষে 50 রান করেছিল হার্দিক পান্ডিয়া। লাস্ট ওভারে কত রান দিয়েছিল আমি বলছি, লাস্ট ওভারে মুস্তাফিজুর দিল 18 রান, প্রথমে একটা 4 খেলো, তারপর 1 রান, তারপর 1 রান হলো, তারপর একটা নো বল করে দিল, সেটা আবার 2 রান হলো, তারপর একটা 4 খেলো, তারপর একটা হোয়াইট বল, তারপর একটা দারুণ ডট বল করলো, তারপর আবার 4 খেলো, এই হলো 8 রান, 18 রান। আর রোহিত শর্মা যখন আউট হয় তখন 3.4 ওভারে ভারতের রান 39 রানে 1 উইকেট। তারপর বিরাট কোহলি আউট হয় 71 রানে 2 উইকেট 8.1 ওভারে। আর সূর্যকুমার যাদব 77 রানে 3 উইকেট 8.3 ওভারে। তারপর ঋষভ পন্থ 108 রানে 4 উইকেট 11.4 ওভারে। তারপর শিবম দুবে 161 রানে 5 উইকেট 17.2 ওভারে। তারপর 1 থেকে 6 ওভারে 53 রান তোলে ভারতীয় দল, 53 রান তাও তুলতে পেরেছিল, পাওয়ার প্লেতে ভালো রান তুলতে পেরেছিল। আর রোহিত শর্মা আর বিরাট কোহলি 22 বলে 39 রানের পার্টনারশিপ করে, ওপেনিং পার্টনারশিপ। আর ঋষভ পন্থ আর কোহলি 27 বলে 32 রানের পার্টনারশিপ করে। আর আমার যতদূর মনে হচ্ছে শিবম দুবেকে খেলানো হচ্ছে বলেই যশস্বী জয়সওয়ালকে খেলানো হচ্ছে না। শিবম দুবেকে একটা এক্সট্রা অলরাউন্ডার খেলাতে চাইছে রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড়। এরপরে যখন গৌতম গম্ভীর থাকবে কোচ ভারতে হবে, তখন কিন্তু আলাদা রকম স্ট্র্যাটেজি থাকবে, তখন আলাদা রকম ব্যাপার স্যাপার হবে, সেটা একটা আলাদা ব্যাপার। আর ঋষভ পন্থ আর দুবে 19 বলে 31 রানের পার্টনারশিপ করেছিল। হার্দিক পান্ডিয়া শিবম দুবে 34 বলে 53 রানের পার্টনারশিপ। আর হার্দিক পান্ডিয়া আর অক্ষর প্যাটেল 17 বলে 35 রানের পার্টনারশিপ করেছিল। এই হলো অবস্থা।
আর একমাত্র বোলার হিসেবে টি-20 বিশ্বকাপে 50টা উইকেট নিলেন সাকিব আল হাসান, কিং সাকিব আল হাসান, বাংলাদেশের কিং। সত্যি টি-20 বিশ্বকাপে খুব ভালো বল করেছে সাকিব আল হাসান। ঋষভ পান্ত এইবারের বিশ্বকাপে পুরো ধারাবাহিক, যেখানে কোহলি তারপর রোহিত শর্মা এরা আউট হয়ে গেছে, সেখানে ঋষভ পন্থ খুব ভালো খেলেছে। আর ঋষভ পন্থ আজকেও ভালো খেলতে পারতো, বেশি মারতে গিয়ে আউট হলো। তো একখানা চার একটা ছয় মারার পর আবার কেউ বল চালায়, মারার বল আর কিছু বলার নেই, ওইখানেই তো আউটটা হয়ে গেল। ওখানে যদি একটু ধৈর্য ধরে খেলতে পারতো তাহলে ভালো হতো। আর দুবের ব্যাপারটা আমি মনে করি ঠিকই আছে, দুবে যা পেরেছে খেলেছে, সেটা আলাদা ব্যাপার। আজকে খেলে দিয়েছে, আজকে না খেললে প্রচণ্ড ট্রল হতো, একটা বাদ দেওয়ার প্রশ্ন উঠতো। মানে আসল জায়গায় যে সমস্যায় ফেলবে দুবে, মানে ভাল লাগে না অত। দুবের ব্যাটিংয়ে কীরকম যেন লাগে, স্ট্রাইক রোটেট করে খেলে না, টেকনিকে সমস্যা রয়েছে দুবের, আর কঠিন উইকেটে তো চলেই না। তবে আজকে একটু অন্য দিনের তুলনায় ভালো ব্যাটিং করেছে ঋষভ পন্থ। একটা ম্যাচে করেছে 26 বলে 36 রানে not out, আর একটা ম্যাচে 31 বলে 42 রান করেছে, আর একটা ম্যাচে 20 বলে 18 রান করেছে, আর একটা ম্যাচে 11 বলে 20 রান করেছে, আর আজকের ম্যাচে 24 বলে 36 রান করেছে ঋষভ পন্থ। ঋষভ পন্থ এইবারের বিশ্বকাপে ভারতের হয়ে সবথেকে বেশি রান করেছে, 5টা ম্যাচে 152 রান করেছে, 38 হলো অ্যাভারেজ। অন্যবার এরকম কেউ উইকেট কিপার থাকে না, এইবার কিন্তু উইকেট কিপার সবথেকে বেশি রান করেছে ভারতের হয়ে। আর 6 নম্বরে নেমে হার্দিক পান্ডিয়া এই প্রথম টি-20 বিশ্বকাপে 50 করেছে হার্দিক পান্ডিয়া, এবং 6 নম্বরে নেমে এর আগে কখনো কেউ করতে পারেনি। আগে 6 নম্বরে নামতো MS Dhoni, MS ধোনিও কিন্তু 50 করতে পারেনি টি-20 ওয়ার্ল্ড কাপে। সেই রেকর্ডটা করেছে হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়ার আজকে ভাগ্য ভালো ছিল, এই জন্য 50 করতে পেরেছে, নাহলে 50 করার কথাই না। ওখানে যদি মুস্তাফিজের হোয়াইট বল নো বল না করে যদি সুযোগ না দিত, আর সব দিন কিন্তু ওরকম ভালো বল করা যায় না। আর আজকে বাংলাদেশের বোলারদের কোনো দিন ছিল না, ওই জন্য বাংলাদেশের বোলাররা প্রচণ্ড মার খেয়েছে। এটা কিন্তু খুব ব্যাটিং সহায়ক যে উইকেট ছিল তা কিন্তু নয়, হ্যাঁ, কিন্তু বোলাররা ভালো করতে পারেনি। তবে বাংলাদেশের বোলিং এর ওপর বেশি ভরসা করতো, বাংলাদেশের বোলিং কাজের কাজ করতে পারেনি, মানে আজকে একটু মার খেয়ে গেছে। রোজ রোজ ভালো বোলিং করা সম্ভব হয় না।